আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে কালি চালান মন্ত্র। কালি চালান দিয়ে আপনারা যে কোনো জিন, ভূত, প্রেত সব কিছুই আপনি রোগীর উপরে হাজির করতে পারবেন। রোগীর উপরে অনেক সময় দেখা যায় যে জিন ভূত হাজির হইতে চাচ্ছে না, হুম কিন্তু আচর হয়ে আছে, তখন আপনি এই কালি চালান দিয়ে কিন্তু জিন ভূত রোগীর উপর হাজির করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ না করে ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। বেশি দেরি না করে এই মন্ত্রটি ভালো করে দেখে নেন আর স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? এই কালি চালান মন্ত্রটি ভালো করে লিখে নেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখুন। আর একবার আমি বলে দিচ্ছি, আপনারা একবার মিলিয়ে নেন, ঠিক আছে? একটা একটা করে বলবো আর সুন্দর করে লিখেও নিতে পারবেন। জুল জালালাহু শিবে এ নাম জপে, এ নাম হুঙ্কার জমের পুরী হইতে কাঁপে। কুলজুল জালালুহু শান, আসমান জমিন না সহে টান। হাক হুঙ্কার শুনি কাল হাজির হও আসি। সকালে কাল কমল কালিয়া দাঁড়াও সকলে আসিয়া। আমি আবারও পড়তেছি, ভালো করে দেখুন। ছোট্ট একটি মন্ত্র, এটা একটা কালি চালান মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে যত বড় জিনই হোক না কেন আপনি হাজির করতে পারবেন। যত বড় জিন হোক বা ভূত হোক, প্রেত হোক, তাকে রোগীর উপর হাজির করতে পারবেন। আমি আবারও পড়তেছি, ভালো করে শুনে নেন আর লিখে নেন। আমি একদম একটা একটা করে পড়তেছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। জুল জালালুহু শিবে এ নাম জপে, এ নাম হুঙ্কার জমের পুরী হইতে কাঁপে। কুলজুল জালালুহু শান, আসমান জমিন না সহে টান। হাক হুঙ্কার শুনি কাল হাজির হও আসি। সকালে কাল কলম কালিয়া দাঁড়াও সকলে আসিয়া। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন নিয়মটা। আপনারা রোগীকে আনলেন, রোগীকে আপনার সামনে বসাবেন, যে এই কাজটি করবেন, রোগীকে সামনে বসাবেন, কিন্তু পাক পবিত্র হয়ে নেবেন, গা গোসল করে নেবেন। রোগী এবং আপনি উভয়ে পাক পবিত্র জামা কাপড় পরে নেবেন কিন্তু, ঠিক আছে। পবিত্র অবস্থায় আপনারা এই মন্ত্রটি পড়বেন, পরে তার মাথায় হাত দিয়ে পড়বেন এই মন্ত্রটি সাতবার। তারপরে আবার কিছু অল্প পানিতে এই মন্ত্রটি সাতবার পড়ে নেবেন পানি। ঠিক আছে, ভালো করে খেয়াল করেন নিয়মটা যাতে ভুল না হয়। এই দেখুন নিয়মটি ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। মাথার উপর সাতবার পরে ফু দিবেন মাথাতে হাত দিয়ে, আবার সাতবার পরে পানি পরে নেবেন, পানি পরে রুগীর গায়ে মুখে ছিটা দিবেন পানিটা দিয়ে। আর আপনি মনে মনে এই মন্ত্রটি পাঠ করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না হাজির হবে ততক্ষণ পর্যন্ত আপনি পাঠ করতে থাকবেন। এক শ্বাসে কিন্তু একবার পড়বেন, আর একটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন মাথাতে হাত দিয়ে। এইভাবে সাতবার দিলেন, দেওয়ার পরে একবার করে পড়বেন, একটা করে পানিতে ফু দিবেন, আবার পড়বেন, আবার পানিতে ফু দিবেন। এইভাবে সাতবার করে পরে আপনারা কিন্তু পানিটা পরে নিলেন, প্লাস আগে রুগীর মাথায় হাত দিয়ে মন্ত্রটা পড়ে শেষ করলেন সাতবার, তারপরে আবার পানিতে পরে সাতবার শেষ করলেন। করার পরে কিছু পানি তার গায়ে মুখে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে আপনারা কি করবেন, এই মন্ত্রটি মনে মনে পাঠ করতে থাকবেন।
মনে মনে পাঠ করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত হাজির না হবে। কিন্তু অবশ্যই হাজির হবেই, এটা গ্যারান্টি, হাজির হবে, মিস নেই। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এটা মিস হবে না, হাজির হবেই। যখন হাজির হবে তখন আপনি তাকে গন্ডি মেরে বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে আপনি ইচ্ছা মতে যে কোনো জিজ্ঞাসা করতে পারেন, তাকে কিরাকসম খাইয়ে এরপরে তাকে বিদায় দিতে পারেন, এবং কি আপনি চাইলে তাকে শাস্তিও দিতে পারেন। আমার হিসাবে শাস্তি আগে না দেওয়াটাই বেশি ভালো, ঠিক আছে? এইভাবে আপনারা কিন্তু রোগীকে সুস্থ করে তুলতে পারবেন। ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।